আচ্ছা, নর্থ ক্যালকাটা গেছো, স্ট্রিট ফুডের ক্রেভিংস হচ্ছে, তাই তো? আজকের নর্থ ক্যালকাটার টপ ফাইভ কিছু স্ট্রিট ফুড দেখাবো তোমাদের সঙ্গে। আর হ্যাঁ, লাস্টে একটা কথা বলবো, যে খাবারটা তোমরা খাবে না। নাম্বার পাঁচে রয়েছে Allen's kitchen. অ্যালেন্স কিচেনের কিন্তু ঘিয়ে ভাজা prawn cutlet খেতে কেউ ভুলবে না, সঙ্গে এদের ফিশ ফ্রাই। শোভাবাজার মেট্রো স্টেশনের একদম সামনে Allen's kitchen, খেয়ে জানিও কেমন লাগে। নাম্বার চারে রয়েছে আমাদের এই সুশীল রোল কর্নার। এখানকার mutton roll আর মোগলাই, এটা কিন্তু একটা হট সেলিং আইটেম, খেতেই হবে। নাম্বার তিনে রয়েছে Broz kebab. কাবাবের ক্রেভিংস হলে বাগবাজার বাটায় এই ব্রোস কাবাবের এগ রোস্ট কিন্তু খেতে কেউ ভুলবে না, সঙ্গে এদের কাবাবসগুলিও অসাধারণ হয়। নাম্বার দুইতে রয়েছে আমাদের ফেভারিট বাবুলালদার ভেটকি মাছের মোমো। কলা পাতা এই মোমোটা সার্ভ করে, খেতেও খুব ভালো, আর সিরিয়াসলি ভেতরে মাছের স্টাফিং কিন্তু ভেতরে ভরে ভরে থাকে। তোমরা খেয়ে জানিও এখানকার মোমো তোমাদের কেমন লাগলো। আর নাম্বার একে রয়েছে golbari kosha mangso আর পরোটা আর পেঁয়াজ, দুশো সাত টাকা দাম। তবে হ্যাঁ, ভুলেও কিন্তু এখানকার বিরিয়ানি কেউ ট্রাই করো না, মাঝে মাঝে ভালো করে, মাঝে মাঝে খারাপ, বাট গোলবাড়ির মাংস বেস্ট।